এই সিঁড়ি, এটা সিঁড়ি তো, এই যে এটা সিঁড়ি, এই যে সামনে যাও।
লাস্ট দেখা যাচ্ছে না।
হ্যাঁ ভাই,
গাড়ি গাড়ি নিয়ে
গাড়িতে ধরে নিয়ে আসে গামছা গলায় দিয়ে, ধরে নিয়ে আসার পরে টানতে টানতে নিয়ে আসে, তখন মুরব্বী মানুষ নিয়ে আসার পরে স্টক বন্ধন করি এই জায়গায় সে পানি ঢালতেছে, ঢালতে ঢালতে ওই জায়গাতে ভাব খারাপ। সেই সময় কাছে আমি ডাক্তার নিয়ে আসি, ডাক্তার নিয়ে আসার কথা কয় ওই পলা চলে গেছে।
তাই তো
ফাঁসটা যে দিচ্ছে ওর ধরো মুরব্বী মানুষ ওই সহ্য সহ্য করতে পারেনি, আসে ওই ফাঁস খলি গেছে কি মারা গেছে। আমরা চাই ওর আমার আমার ও তো আমার আত্মীয় হয়, যতই আত্মীয় হোক ওর কঠোর বিচার, ওর ওর ফাঁসি চাই আমরা।
না।
আর ওর ওর সাথে যারা নিয়ে ইন্ধনদাতা আছে সবাইকে আমরা ফাঁসি চাই।
ধরেন ঘাটের থেকেই ধরেন গিয়ে এই লোকটা টানতে টানতে হেঁটে হেঁটে নিয়ে আসে। নিয়ে আসার পরে গিয়ে এখান থেকে এসে ছাড়িয়ে দিয়ে আমি বললাম তুই হয়তো এই মুরগি মানুষকে আমার টানতে তো তার বলছে তুমি চুপ করতো, এই মুরগি মানুষ কথা লোকে বুঝে না। তা আমি তারপরে আর কিছু বলিনি। তারপরে এনে এসে ধাক্কা মারিয়ে দিতে দিয়ে পরে তারপরে ওখানে তো পড়িয়ে এইরকম মনে গেছে। টানে শুধু ওই ঘাটের থেকে আপনি গামছা পেঁচাই যান।
ঘটনা হচ্ছে প্রায় দুই বছর ধরে জমি জমা সংক্রান্ত নিয়ে ঝামেলা। ঝামেলা প্রথমে সূত্রপাত হচ্ছে আমার চাচাতো ভাই ওসিয়ার কাছে। এই এই যে আজকে যে murder করছে এর নাম হচ্ছে ইউনুস। এই ইউনুস ওসিয়ার সাথে যুক্তি করে আমাদের অনেক ঝামেলা করে। গত মঙ্গলবার তো নিয়ে গেছে আমাদের আমাদের উপরে যে ব্রিজের পারে আমার আব্বার সাথে কাঁচা মারি মারি মারামারি আজ মারামারি করছে। স্থানীয় লোকজন যারা ছিল ঠেকা দিয়েছে। পরে আমি আবার রাত্রে আসছি হচ্ছে চেয়ারম্যানের কাছে, রুল চেয়ারম্যানের কাছে, যে ফুফা এই ঘটনা, ও যা মারামারি করছে। ফুফা বললো যে ঝামেলা। তা আমি ডকুমেন্টস দেখালাম যে এই জমি এই ইউনুসির মা, ইউনুসির মা বিশ বছর আগে আমাদের আমাদের ফুফার ফুফুর যে সম্পদ সম্পত্তি বিক্রি করে দিয়েছে। এখন ওর ওর দাবি যে এই জমির বর্তমান যে বাজার মূল্য, এই বাজার মূল্য দেওয়া লাগবে, নইলে আমার ফেরত দেওয়া লাগবে, জমি ফেরত দেওয়া। তা আমার আমার বাবা বলে যে জমি নিয়েছি বিশ বছর আগে, টাকা দিয়ে নিয়েছি, তো জমি ফেরত দেবো কেন? বলে জমি ফেরত নিলে তোমার মারিয়ে ফেলা দেবো। এই প্রাণ হুমকি অনেকদিন ধরে দিয়ে আসছে। আমরা স্থানীয় যারা লোকজন আছে সবার সাথে কথা বলে বিষয়টা মীমাংসা করার চেষ্টা করছি, কিন্তু আজকে হঠাৎ করে আমার আমার আব্বা জুম্মার নামাজ পড়ে বাজারে আসলে, আমি বাড়িতে ছিলাম, তারপরে বাজারে আসছে। এখন আমি বাড়িতে আসছি, আমি শুনলাম শুনলাম যে এই ঘটনা। আজকে শুনলাম যে খেওয়ানগর পাড় থেকে উনি নামছে, নামার পরে ওনার গায়ে ওনার গালে এসে গলায় গামছা দিয়ে টেনে নিয়ে আসা হয়েছে। টেনে নিয়ে এসে এই জায়গায় নিয়ে এসে ওনার কাছে ফাঁস দিয়ে মারা হয়েছে। এবং প্রত্যক্ষদর্শী অনেকেই ছিল, আমাদের উপরে লোক ছিল, আমাদের নিজের নিজস্ব লোকজন ছিল বা বাজারে অনেক লোক ছিল। আজকে আজকে শুক্রবার সোমবার বাজারের দিন, হাজার হাজার লোক এখানে উপস্থিত আছে। তার সামনে একটা খুনি একটা নিরপরাধ মানুষের এইভাবে হত্যা করল, যা পূর্ব পরিকল্পনা ভাবে পরিকল্পনা ষড়যন্ত্র করে আসছে। এবং এর সাথে আরো কিছু যুক্তি জোগাড়ের লোক আছে, তারাও পাশ থেকে একে সাহায্য করছে। আমি প্রশাসনের কাছে একটা কথা বলতে চাই, এই খুনির যথাযথ বিচার চাই আমি।